বন্ধুরা, আপনারা ভাবছেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেল, শরীরকে সুস্থ রাখতে হবে, কিভাবে যোগ ব্যায়াম শুরু করব, কিভাবে যোগ করলে শরীর সুস্থ রাখা যায়, সেই নিয়ে আজ এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। তো সবার প্রথমে যেটা করতে হচ্ছে, আপনাদের কোনো রকম কঠিন ব্যায়াম দিয়ে যোগ শুরু করতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা একদম সোজা সাপটা কয়েকটি ব্যায়াম দিয়েই যোগাসন শুরু করতে পারেন। কয়েকটি এক্সারসাইজ আগে করে নেবেন, উঠবোস করে নেবেন। এইভাবে করে নেওয়ার পর একদম সোজা কয়েকটি ব্যায়াম দিয়ে আপনি যোগাসন শুরু করুন। কারণ একদম কঠিন ব্যায়াম করতে হবে এমন কোনো কথা নেই। কঠিন ব্যায়াম করে শরীরে টান লাগবে বা কোমরে ব্যথা লাগবে, ঘাড়ে চাপ লাগবে, এইরকম ধরনের কোনো ব্যায়াম করার দরকার নেই। আপনি যখন শুরু করতে চাইছেন, আপনি একদম শুরু করুন সোজা সাপটা ব্যায়াম দিয়ে। কিভাবে শুরু করবেন আমি আপনাদের পাঁচটি ব্যায়াম দেখাবো। এই পাঁচটি ব্যায়াম যদি আপনারা রেগুলার বেসিসে করতে পারেন তাহলে শরীর মন সব ভালো রাখতে পারবেন এবং পাশাপাশি ইমিউনিটি পাওয়ারও বাড়বে। তবে একদম যে কঠিন ব্যায়াম করতে হবে তা নয়, আমি আপনাদের দেখাবো মাত্র পাঁচটি ব্যায়াম। এই পাঁচটি ব্যায়াম দিয়ে শুরু করুন। এই পাঁচটি ব্যায়াম রেগুলার বেসিসে পনেরো দিন করে নিলেন, তারপরে পরের পনেরো দিন আরও অন্য কয়েকটি ব্যায়াম করলেন। এইভাবে আস্তে আস্তে আপনারা আগাবেন। কিভাবে করতে হয় আমি পাঁচটি ব্যায়াম একদম দেখিয়ে দিব। ঠিক এই নিয়মেই আপনারা শুরু করুন, ভয়ের কিছু নেই। আপনারা শুধু শুরু করুন, এই মনের জোরটুকু নিয়ে চলে আসুন। আজ কোনো ফাঁকা স্থান বা খোলা ঘরের মাঝে আপনাকে নিরিবিলিভাবে এই ব্যায়ামগুলো করতে হবে। সবার প্রথমে আপনাকে যেটা করতে হচ্ছে, দেখুন একটি ব্যালেন্সের আসন, হাতে পায়ের ব্যালেন্স চলে আসবে এবং শরীর মনের একাগ্রতা চলে আসবে। এই ব্যায়ামটি দেখুন, প্রথমে ডান পাটিকে আস্তে করে তুলে নেবেন উপরে, তুলে নিয়ে ঠিক এই রিপ্রোডাক্টিভ অর্গান ঘেঁষে এইভাবে রেখে দেবেন। তবে যাদের পা এতটুকু আসবে না বা এখানে চলে আসলো, তাহলে আপনি এখান থেকে শুরু করুন না। আপনাদের যে এতটুকু আনতে হবে এমন কোনো কথা নেই, আপনি আস্তে আস্তে শুরু করুন, এইভাবেই শুরু করতে হবে। দেখুন এইভাবে পাটিকে রেখে দিবেন, রেখে দিয়ে আস্তে আস্তে ডান পা থেকে শুরু করবেন। ডান পা দিয়ে তুলে নিয়ে এবার আস্তে আস্তে হাত দুটোকে আস্তে করে তুলতে হবে। আপনাকে এইভাবে তুলতে হবে এমনও কোনো কথা নেই। আপনি আগে এইভাবে তুলে নিয়ে শরীরটাকে ব্যালেন্সটাকে ঠিক করে নেন যাতে না পড়ে যান। এবার আস্তে আস্তে ব্যালেন্সটাকে এভাবে ঠিক করে নিয়ে আস্তে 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 আপনাকে উপরে উঠে যেতে হবে এইভাবে।
এইভাবে উপরে উঠে নিয়ে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড প্রথমে থাকার চেষ্টা করবেন, তারপরে আস্তে আস্তে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ যতটুকু পারেন আপনি রাখার চেষ্টা করবেন। প্রথমে দশ থেকে পনেরো সেকেন্ড দিয়েই শুরু করবেন। এবার এই পা হয়ে গেলে আপনাকে পরের পাটিকে নিতে হচ্ছে বাম পাটিকে। এই একই রকমভাবেই একই রকমভাবেই নেবেন। এইভাবে আস্তে আস্তে হাতটিকে এভাবে নিয়ে ব্যালেন্সটাকে এভাবে ঠিক করে নেবেন ব্যালেন্সটাকে, ঠিক আছে? যদি পা নেমে যায় তাহলে আবার আপনি তুলে নিলেন পাটাকে, তুলে নিয়ে এইভাবে শুরু করে দিবেন। এইভাবে এই এই যে এই যে এই যে এই এইভাবে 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 ব্যালেন্সটাকে ঠিক করে নেবেন, ঠিক আছে? দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রেখে দিলাম, এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই one two three four five six seven eight nine ten, এইভাবে আবার ব্যালেন্সটিকে ধরে নেবেন। এভাবে নিয়ে পাটিকে ধরে আস্তে করে নামিয়ে দেবেন। এটাকে বলা হয় বৃক্ষাসন, ইংরেজিতে বলা হয় টি পোজ, অর্থাৎ গাছের মতন দেখতে বলে একে টি পোজ বলে। এটাতে আপনার দুই পায়ের ব্যালেন্স আস্তে আস্তে চলে আসবে। এবার আপনাকে বসে একটি ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, তারপরে দাঁড়িয়ে আবার আরেকটি ব্যায়াম দেখাবো। বসে যে ব্যায়ামটি করতে হচ্ছে, সবার প্রথমে এইভাবে ম্যাটের মধ্যে বসে নেবেন। ম্যাটের মধ্যে বসে নিয়ে পা দুটোকে সামন দিকে এইভাবে দিয়ে পাটিকে একটু স্ট্রেচ করে নেবেন, সামনের দিকে পিছনের দিকে, এই পাশ ও পাশ, এবং পাটিকে ফাঁকা করে নিয়ে ঠিক মিডিলে এবং সাইডে এই দুটো পা মিডিলে এইভাবে একটু পাটিকে স্ট্রেচ করে নেবেন। নিয়ে একটি পা আরেকটি পায়ের উপর উঠিয়ে দিয়ে এইভাবে বসে নেবেন। এটাকে বলা হয় সুখাসন, মানে সুখে বসা আসন। এই সুখে বসা আসন কিন্তু এইভাবে বসবেন না, এভাবে বসলে কিন্তু আপনি বেশিক্ষণ বসে থাকতে পারবেন না, কারণ শরীরের সমস্ত ভর পায়ের এই গেঁঠুর মধ্যে লাগছে এবং এই পায়ের গেঁঠুর মধ্যে, দুটো পায়ের গেঁঠুর মধ্যে লাগছে, এবং বেশিক্ষণ বসে থাকলে কিন্তু পা ঝিঝি লেগে যাবে। সেই জন্য কি হচ্ছে, আপনাকে এইভাবে বসে থাকতে হবে। এ দেখুন পাটি ফ্রিলি বসে গেছে, একদম এখান থেকে এই পর্যন্ত পুরো পাটি বসে আছে। এবার এই পায়ের উপর ঠিক এই পাটিকে উঠিয়ে দিতে হবে এইভাবে। এবার দেখুন এই অংশটা ছোট, এই অংশটা মোটা, সেই জন্য কি হচ্ছে জিনিসটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার যদি আপনারা নতুন হন তাহলে কি হচ্ছে, মেরুদণ্ড সোজা করে বসতে হবে এবং হাতটিকে এইভাবে রাখতে হবে। এইভাবে রাখার উদ্দেশ্য হচ্ছে, দেখুন এভাবে রাখলে কি হচ্ছে, দেখুন আমি এইভাবে রেখে এখন যদি আমি বাঁকা হতে চাই তাহলে কিন্তু আমি বাঁকা হতে পারবো না হাতটিকে সোজা রেখে। যদি আমাদের বাঁকা করতে হয় তাহলে হাতটিকে বাঁকা করে তবে বাঁকা হতে হচ্ছে। আবার যদি আমি সোজা হয়ে যাই তাহলে হাতটিকে সোজা করলে এই যে সোজা হয়ে যাচ্ছি।
এখানে হাতটি রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে মেরুদণ্ড সোজা থাকে, সেই জন্য হাতটিকে এখানে রেখে ফিক্সড করে দিতে হবে। আর হাতটিকে জ্ঞান মুদ্রার রূপে রাখতে হবে। এই জ্ঞান মুদ্রার রূপে রাখলেই কি হয়, মনের একাগ্রতাটা বৃদ্ধি হয়। এইভাবে আপনাকে রেখে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে ধরে রাখার চেষ্টা করবেন প্রথম প্রথম, তারপরে আস্তে আস্তে সময়টিকে বাড়াবেন। এইভাবেই কিন্তু আপনারা চেষ্টা করবেন। যদি একটি পা আর একটি পায়ের উপর উঠিয়ে একবার করেন, তাহলে পরের পাটি আবার এইরকম চেঞ্জ করে নিয়ে আবার একবার করবেন। যেমন দেখুন, আমার ডান পাটা উপরে আছে, এবার আমি ডান পাটাকে তলায় দিয়ে বাম পাটাকে উপরে তুলে নিয়ে একই রকমভাবে আবার পনেরো সেকেন্ড করে নেব। এইভাবেই কিন্তু আপনাদের শুরু করতে হবে। এখানে কিন্তু আপনি সমস্ত গুণ পেয়ে যাবেন এই আসনগুলোর মধ্যে। কারণ কি, আপনারা তো বিগিনার, কারণ এইভাবেই শুরু করতে হচ্ছে। আপনি প্রথম থেকে এর উপকারগুলো পেতে শুরু করেছেন, আস্তে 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 যখন ব্যায়ামগুলো বাড়াবেন তখন সব উপকারই আপনার শরীরে চলে আসবে। এইভাবে যখন আপনি ধরে বসবেন তখন কিন্তু আপনাকে নর্মাল ব্রিদিং নিতে হবে। লম্বা লম্বা শ্বাস নেবেন, লম্বা লম্বা শ্বাস ছাড়বেন। এইভাবে শরীরের স্ট্রাকচারটাকে সোজাভাবে রাখতে হবে, অর্থাৎ মেরুদণ্ড সোজা করে বসতে হবে। মেরুদণ্ড সোজা করে বসে লম্বাভাবে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে হবে। একই রকমভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন, প্রথম প্রথম দশ পনেরো সেকেন্ড থেকে স্টার্ট করে। এটা গেল সুখাসন। এই আসনটাই সবচেয়ে সুখে বসা আসন বলে একে বলা হয় সুখাসন। তবে অনেকে একে বীরাসনও বলে থাকে এবং ইংরেজিতে একে বলা হয় হাফ লোটাস। যেহেতু লোটাসের অর্ধেক, এই পাটি যখন এই পায়ের উপর উঠিয়ে দেবো তখন এটা লোটাস পোজ হয়ে যায়। যেহেতু আমরা একটি পা এখানে উঠিয়ে দিয়েছি সেই জন্য এটাকে ইংরেজিতে বলা হয় হাফ লোটাস। এইভাবে হয়ে গেলে এবার আপনাকে দণ্ডাসনে বসে নিতে হবে। দণ্ডাসন বলতে কীরকম দেখুন, আমি এই সাইড ভিউয়ে দেখিয়ে দিচ্ছি। পা দুটোকে সামন দিকে এইভাবে রেখে দিতে হবে। দুটো পা সামন দিকে রেখে মেরুদণ্ড সোজা করে ঠিক এইভাবে বসে নিতে হবে। পাটি একবার এভাবে স্ট্রেচ করে নেবেন, স্ট্রেচ করে নিয়ে এইভাবে বসে যাবেন। বসে নিয়ে ঠিক হাতের মধ্যে অল্প চাপ দিয়ে মেরুদণ্ড সোজা এবং পা দুটোকে সোজা করে ধরে রাখবেন। দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে ধরে রাখবেন। এই আসনটিকে বলা হয় দণ্ডাসন। এই আসনটি যদি রেগুলার বেসিসে করেন তাহলে দেখবেন পায়ের হাঁটুর যদি কোনো রকম ব্যথা থাকে, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা থাকে, তাহলে কিন্তু রেগুলার বেসিসে অভ্যাস করলে কিন্তু আপনারা এই সমস্ত ব্যথাও কমিয়ে নিয়ে আসতে পারবেন এবং পায়ের স্ট্রেংথ বাড়বে।
এবার হাতের মধ্যে ভর দিয়ে যতটা পারেন, যতটা পারা সম্ভব ততটা উঠিয়ে নেবেন একটু, এই যে এভাবে উঠিয়ে ধরে রাখবেন। One two three four five six seven eight nine ten. এতে কি হলো, আপনার রিস্টেরও জোর বাড়বে। এইভাবে দণ্ডাসনে বসে থেকে একই রকমভাবে যখন হাতটিকে তুলে রাখবেন তখন কিন্তু লম্বা লম্বা শ্বাস নিতে হবে, নর্মাল ব্রিদিং থাকবে। এবার পরে যে আসনটি আপনাদের দেখাচ্ছি সেই আসনটি হচ্ছে লোটাস পোজ বা পদ্মাসন। পদ্মাসনটা কিভাবে করবেন আমি আপনাদের তো হাফ লোটাস দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ফুল লোটাস, অর্থাৎ একটি পা তুলেছিলাম, এখন দুটো পাকেই আমাকে তুলতে হবে। কিভাবে দেখুন, এই যে দণ্ডাসনে প্রথমে বসিয়ে নিব, দণ্ডাসনে বসিয়ে নিয়ে পাটা একটু স্ট্রেচ করে নেব, কারণ আমরা এখন বিগিনার, যেহেতু বিগিনার সেহেতু আমাদের বারবার পা লেগে যেতে পারে, সেই জন্য আমরা একটু পাটাকে স্ট্রেচ করে নেব। নিয়ে এবার ডান পাটিকে বাঁ পায়ের উরুর উপর এইভাবে বসিয়ে দেব। এবার বাম পাটিকে তুলে নিয়ে আবার এই ডান পায়ের উপর বসিয়ে দেব। তবে আপনাদের কিন্তু জোর জবরদস্তি করে তুলবেন না, কখনোই জোর জবরদস্তি করে তুলবেন না, আপনাদের যতটুকু ওঠে ততটুকুই ওঠানোর চেষ্টা করবেন। যদি মনে করছেন না আপনি উঠাতে পারছেন না, তবে চেষ্টা করে ছেড়ে দিবেন, তবে কিন্তু একবারে তোলার চেষ্টা করবেন না, তাহলেই কি হবে, হাঁটুতে পেইন হতে পারে। তবে যদি আপনাদের একবারে উঠে যায় তাহলে আপনারা এইভাবে উঠিয়ে নিয়ে এই আগের মতন জ্ঞান মুদ্রার রূপে নিয়ে হাত দুটোকে হাঁটুর উপর রেখে এইভাবে আপনি দশ থেকে পনেরো সেকেন্ড ধরে এই ব্যায়ামটি করতে পারেন। এই ব্যায়ামটির মধ্যে যদি আপনি মেডিটেশন করতে চান তাহলে এইভাবে মেডিটেশনও করতে পারেন। ওম কথাটি উচ্চারণ করবেন, ওটাকে ছোট করে বলে মটাকে লম্বাভাবে টানবেন। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। মেরুদণ্ড সোজা করে বসতে হবে, নর্মাল ব্রিদিং নিতে হবে, শ্বাস লম্বা করে একবার নিয়ে নিন, নিয়ে ছোট করে ও বলতে হবে, ওম। ওম। এরকম যত লম্বা মকে টানতে পারবেন তত শরীর, মন, মস্তিষ্ক সব সতেজ হবে। এইভাবে আপনি প্রথমে দশ থেকে পনেরো সেকেন্ড থাকুন, তারপরে আস্তে আস্তে সম্ভব হলে সেটাকে বাড়িয়ে আপনি পাঁচ মিনিট পর্যন্ত করার চেষ্টা করতে পারেন। তবে দেখবেন যদি আপনারা মেডিটেশনে বসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পদ্মাসনে বেশিক্ষণ করার চেষ্টা করবেন না। যদি বেশি এজের হয়ে থাকেন তাহলে কি হবে, হাঁটুতে পেন হতে পারে। সেক্ষেত্রে কি করবেন, যখন আপনারা মেডিটেশন করবেন তখন সেক্ষেত্রে কিন্তু পাটাকে এইভাবে নিয়ে আপনি অনেকক্ষণ বসে থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনি এইভাবে মেডিটেশন করতে পারেন। যদি অল্প সময় করতে চান তাহলে পদ্মাসনে করতে পারেন। এইভাবে কিন্তু আপনাদের ব্যায়ামটাকে শুরু করতে হবে। এইভাবে কিছুদিন করার পর আস্তে আস্তে একটু বাড়ানোর চেষ্টা করবেন সময়। এবং পাঁচ নম্বরে যে চার নম্বর ব্যায়াম আমি দেখিয়ে দিলাম, এবার পাঁচ নম্বর যে ব্যায়ামটি আপনাদের দেখাবো সেটি দাঁড়িয়ে করা করে দেখাবো। দেখুন ব্যায়ামটি কিভাবে করতে হয়। এই ব্যায়ামটি হচ্ছে তারা আসন। কিভাবে তারা আসন করতে হয়, পা সোজা করে নিতে হবে এবং হাতটিকে এইভাবে ইন্টারলক করে ধরতে হবে। ইন্টারলক করে ধরে এবার হাতটিকে উল্টিয়ে নিয়ে উপর দিকে উঠিয়ে নিতে হবে। হাতটাকে কান বরাবর, যেমন কানে এখানে হাতে কোনো গ্যাপ না থাকে, এইভাবে আস্তে করে তুলে এবার পায়ের গোড়ালিটিকে উঠিয়ে দিতে হবে। পায়ের গোড়ালিটিকে উঠিয়ে দিয়ে পায়ের আঙ্গুলের উপর অর্থাৎ পায়ের টপের উপর ভর দিয়ে এইভাবে আপনাকে প্রথম প্রথম উঠে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে পাঁচ থেকে দশ সেকেন্ড। যদি অসুবিধা হয় তাহলে আপনি প্রথমে এইভাবে করে নিতে পারেন। দেখুন দশ বার পনেরো বার এইভাবে টপের উপর আপ ডাউন করবেন। One two three four five, পায়ের গোড়ালি যেন মাটিতে না লাগে। দেখুন আমি সাইড ভিউতে দেখিয়ে দিচ্ছি। এই এইভাবে পায়ের টপের উপর দাঁড়িয়ে দশ বার থেকে পনেরো বার one two three four five six seven eight nine ten, আমি দশ বার দেখিয়ে দিলাম। এইভাবে যদি আপনি গোড়ালিটিকে আপ ডাউন করেন তাহলে দেখবেন আপনার বডি তুলে রাখার ক্ষমতাটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এইভাবে কন্টিনিউ করতে করতে আপনাদের বডিতে ব্যায়াম করার একটা এনার্জিও চলে আসবে এবং ব্যায়াম করার মতন শরীরের কাঠামোটাও হয়ে যাবে। তাতে কি হচ্ছে, আপনি আস্তে আস্তে অন্য ব্যায়ামগুলো করতে সুবিধা হবে। যদি এই ব্যায়ামগুলো ভালো লাগে তাহলে অন্ততপক্ষে বন্ধুদের শেয়ার করে দিয়ে তাদেরও দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অন্য ভিডিওগুলো আপনাদের সামনে দেখাবো। প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমাদের রোগ রিলেটেড এবং যোগার সঙ্গে সম্পর্কিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।